অষ্টমঙ্গলা ওভার, বাপের বাড়ি ছেড়ে কোথায় যাচ্ছি?
এবার যাবে নিজের শ্বশুর বাড়ি, মানে আমার বাড়ি।
বিয়ের পর থেকে কাঞ্চনকে নিয়ে বাবার বাসাতে আছেন Sreemoyee। এবার নাকি শ্বশুর বাড়িতে আসার প্রস্তুতি নিচ্ছেন তিনি। যে কথাটাই লাইভে এসে সকলকে জানান এই অভিনেত্রী। তবে এবার লাইভে শুধু কাঞ্চন Sreemoyee নয়, বরং শ্রীময়ীর মাকেও দেখা যায়। তিনি মেয়ের মাথায় হাত বুলিয়ে দিয়ে মেয়েকে আশীর্বাদ করলেন। বিয়ের পর থেকে বেশ সুখেই দিন কাটছে কাঞ্চন শ্রীময়ীর। তাদের ভালোবাসা যেন হার মানালো তাদের শত্রুদেরও। যারা একসময় তাদের নিয়ে সমালোচনা করেছেন, এখন তারাও যেন তাদের শুভকামনা জানাচ্ছেন। যাদের মধ্যে থেকে একজন লিখেছেন, সত্যি মন থেকে দোয়া করছি, তোমরা সবসময় ভালো থেকো। আরেকজন লিখেছেন, তোমাদের দেখে আসলে ভালো লাগছে। কেউ বা লিখেছেন, শ্বশুর বাড়িতে খেয়ে দেখছি কাঞ্চনদা সত্যি মোটা হয়ে গেছো। কেউ আবার মজা করে বলছেন, কাঞ্চনদার শাশুড়ি দেখছি কাঞ্চনদার থেকেও ইয়াং। তো বন্ধুরা, এই ছিল ভিডিও। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক এবং শেয়ার করবেন এবং কাঞ্চন ও শ্রীময়ীর জুটিটি আপনার কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।